ইউনাইটেড স্টেটস অফ অ্যামেরিকার এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই সে মনে মনে ভাবল আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেবো কন সোভাব খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেবো খানার দাওয়াতের লোকের কালিমার দাওয়াত আসে না নাই আসে না নাই খাওয়া আছে যেখানে মানুষ যায় জিলাপি আছে যেখানে পোলাপান যায় দাওয়াত দিল খাবারের দাওয়াত ডাইনিং টেবিল ভর্তি খাবার আর খাবার খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টারবাক্সের দুইটা কফি দুইজনে নিয়ে ডাইনিং টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব। খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো ও মাই ফ্রেন্ড হাউ মাস টাইম ডু ইউ নিড টু মেক আ প্যারালাল সার্কেল বাই টু মিলিয়ন খ্রিস্টিয়ানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে হোয়াটস দ্য হেল আর ইউ টক অ্যাবাউট এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি পাইবা কর আর বিশ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠও পাবা কই মুসলিম বন্ধু বলে ফর এন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে লিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারবো মুসলিম বন্ধু বলল ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেয়া যায় যেরকম ঠিক কিনা মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড দে আর নট ফ্রম দ্য সেম কান্ট্রিজ ম্যান এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না সাম অফ দ্য ফ্রম ইউনাইটেড সাম ফ্রম সুইজারল্যান্ড সিঙ্গাপুর মালয়েশিয়া ইন্ডোনেশিয়া লোক হবে তারা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে ইটস ভেরি টাফ ফর মি তাহলে তো এটা এটা আমার জন্য খুব টাফ হয়ে যায় আই ক্যান্ট মেক ইট উইদিন উইক এক সপ্তাহে এটা করা আমার পক্ষে সম্ভব আই নিড টু উইকস আমার দুই সপ্তাহ লাগবে কয় সপ্তাহ জোরে বলেন কয় সপ্তাহ দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বললো কিপিন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষা নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সোহাইলি এক এক জন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বললো দেন ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইকস কয় সপ্তাহ লাগবে কথা বলেন কয় সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এইজেস এই সবগুলো বিশ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধুকে তাহলে কেমন পর্যন্ত আমি পারতাম না আই হাইতান ন ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়িয়ে আমি পারবো না মুসলিম বন্ধু বললো আই ক্যান মেক ফ্যারালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করাই দিতে পারবো ভাই টু মিলিয়ন মুসলিমস 20 লক্ষ মুসলমানকে অনলি বাই টেন মিনিট দশ মিনিটের ব্যবধানে কয় মিনিটে খ্রিস্টান বন্ধু বলে ইটস কোয়াইট ইম্পসিবল এটা অসম্ভব দশ মিনিটে বিশ লক্ষ মুসলমানকে তুমি প্যারালাল সার্কেল সমান্তরাল বৃত্তে দাঁড় করাবা কোনো বাঁকাতে হতে পারবে না হাউ কাম ইট পসিবল ম্যান এটা কেমন করে সম্ভব মুসলিম বন্ধু বলে ইটস পসিবল ইন শাহ ইটস পসিবল ইন আল্লাহ যদি চায় এটা সম্ভব বাট ইউ হ্যাড ইউ হ্যাভ টু মেক এ ভিজিট টু কে এস এ তোমাকে কিংডম অফ সৌদি আরাবিয়া সৌদিতে একটু ভিজিট করতে হবে সে রাজু হয়ে গেল বুদ্ধি করে জিল হজ মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাঘরের পাশে একটা বিল্ডিং আছে আবদুল্লা জিজের ওয়াক্ফ এটাকে বলে জামজাম জাম টাওয়ার দিবাক্কার রয়াল ক্লক টাওয়ার একশো তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করল একটা রুম ভাড়া করলো ওইদিন সব আদিস সাহেবান মিনার জবাইয়ের কাজ শেষে ফরজ তা অফ করার জন্য মিনা থুইয়া সব কাবাঘরের এদিকে বিড় বিড়ি বিড় বিড় করতেছে কঞ্চোভাহানন্দ মাগরিবের টাইম খ্রিস্টান বন্ধু বলল ওয়ার্জ ইউর ম্যাজিক ম্যান তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা খ্রিস্টান মনে করছে এটা মনে হয় ম্যাজিক তা না হলে দশ মিনিটে বিশ লাখ মুসলমানরা এরকম গোল গোল করে কে সমান করে দাঁড় করাতে পারে তোমার ম্যাজিক কই মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজ টু দ্য উইন্ডো চলো জানালার কাছে যাই আশিতলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন দ্য ওপেন দ্য উইন্ডো যখন জানালা খুললো নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক 20 লক্ষ হাজী সাহেবান একটা ইজার একটা রিদা একটা সাদা কাপড়ের চাদর একটা সাদা কাপড়ের লুঙ্গি পরে labbayk labbayk বলে কারা ডাকে আল্লাহ যারা বলেন কারা ডাকে আল্লাহ এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দা মিন টাইম মাগrib এর হতে শুরু করেছে আল্লাহু আকবার পড়েন আল্লাহ আকবর আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাবে ফাইসাল দিয়ে বাবে আব্দুল আজিজ দিয়ে বাবুল ওমরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে আর মিলিটারির মতো সেনাবাহিনীর মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে জোরে বলেন আল্লাহ আকবর খ্রিস্টান বন্ধু দেখে তো অবাক কারণ তার পুরো জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই কারণ সুবহানাল্লাহ

الله أكبر الله أكبر لا إله إلا হওয়ার সাথে সাথে আর কোন কথা নাই কাবা ঘরের মাতাফ তাওফের জায়গা প্যাকআপ তিন তারা হেরেম শরীফ পেকাপ হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা পেকাপ কবুতর চত্বর পেকাপ সারে ইব্রাহিম আল খালিলি পেকাপ 20 লক্ষ হাজী সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে

গাইরুল মাগযূব আলাইহিম ওয়ালাদাল্লিন পড়ন আছেন সূরা ফাতিহা পড়লেন ফাতিহার সাথে আরেকটা সুরা মেলালেন আল্লাহু আকবার রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়ালেন আল্লাহু আকবার বলে আবার সিজদায়ে গেলেন বিশ লক্ষ হাজি সাহেব একসাথে রুকুতে গেল একসাথে সিজদায়ে গেল ওমি আশিতলা বিল্ডিং এর উপর থেকে যদি আপনি তাকান যে বিশ লক্ষ হাজী একসাথে উঠে একই কাপড় মেনটেনিং দ্য সেম ড্রেস কোড একই ড্রেস পরে দে আর গোয়িং টু রুকু দে আর পারফর্মিং সুজুদ একসাথে রুকু দেয় একসাথে সিজদা দেয় এই দৃশ্য দেখলে কান্না করে যা ঠান্ডা হয় যেরকম ঠিক এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টেড টু ক্রাই কাঁপতে শুরু করেছে স্টার্টেড টু ভাইব্রেট কাঁপতে শুরু করেছে মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধুরে জড়িয়ে ধরে বলে ও বন্ধু তুই কাঁদিস কেন তুই কাঁপিস কেন বলে আমার জীবনে দৃশ্য আমি কি নামে ধর্মের কি নাম মুসলিম বন্ধু বলে ইসলাম খ্রিস্টান বলে আমিও আমার বাইবেল নিয়ে অনেক ভেজালে আসি। বাইবেলের এক চ্যাপ্টারে এক কথা আরেক চাপ্টারে আরেক কথা কোন মিল নাই ঠিকিরা আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমার ঢুকিয়ে নে মুসলিম বন্ধু বলল যাও আশ্রমে যাও মেক অ্যান Ablution ওযু করে আসো আর কাবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায়া পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু